রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। জন্মাষ্টমী তো চলেই এলো, হাতে গুনে আর কয়েকটা দিনই বাকি আছে।
আজ আছে।
বাজার গিয়েছিলাম একটু, তাই ভাবলাম যে গোপাল সোনার জন্য একটা কিছু নিয়ে যাই। আজকের থেকেই টুকটাক করে ছোট ছোট করে কিছু কিছু কিনতে থাকি।
তো দেখি
দেখো দোকানে এসেই প্রথমেই আমার এই যে ছোট্ট যে লাল্লাটা, এই লাল্লাটাকে চোখে পড়েছে। এত ভালো লাগছিল, এত মিষ্টি লাগছে বৃন্দাবনের লাল্লাটা। ওই দূরে বসেছিল, আমি গিয়ে বললাম যে এত সুন্দর লাগছে, তো দাদাটাই সামনে বসিয়ে দিয়েছে। টুকটুক করে সব কিছু একটু দেখছিলাম। এই যে দেখো ঝুলন যাত্রা এসেছে, আগের বার তো কেনা হয়নি দোলনা, তো এইবার ভাবলাম এরকম একটা দোলনা কিনবো। কি ভালো লাগছিল দেখতে। জন্মাষ্টমী সব কিছু জামা কাপড় এখনও তোলেনি, আস্তে আস্তে তুলছে। অল্প অল্প যেগুলো লাগিয়ে রেখেছিল দূরে, ওগুলোর থেকে একটু একটু করে পছন্দ হচ্ছিলো এগুলো, তাই ভাবলাম একটা একটা করে নিয়ে যাই। জন্মাষ্টমী জামা কাপড় আরও আসবে, তবুও এগুলো আমার বেশ ভালো লাগছিল, তাই আজকে এগুলোই নিয়েছি।
কি
সুন্দর না জামাগুলো, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। আর এই যে একটা বাঁশিও নিয়ে নিলাম, গোপাল সোনার জন্মদিন বলে কথা, তাই সবই তো নতুন নিতে হবে।
যেহেতু
চুল থেকে শুরু করে যে মালা, পায়ের, কানের সবই কিন্তু নিয়েছি। এই জামাগুলো আমার এত ভালো লেগেছিল না, আমার আবার প্রতিটা জামার সাথে ম্যাচিং ম্যাচিং করে না নিলে ভালো লাগে না, তাই প্রতিটা জামার সাথে মালা, কানের সব ম্যাচিং করেই নিই। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।